বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠলেন করিমগঞ্জ শহরের সাধারণ জনতা।
ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে হবে। ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে হবে। ছাত্র আন্দোলন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। জয় শ্রীরাম।
শত শত প্রতিবাদকারীরা হাতে হাতে মশাল নিয়ে পথে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেন। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নেতৃত্বে ঐক্যকার প্রতিবাদী মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদ।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর জবাব দাও। বাংলাদেশ সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। চলবে। ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে হবে। সবাই বলো, জোরসে বলো জয় শ্রীরাম। আকাশ বাতাস কাঁপিয়ে বলো জয় শ্রীরাম। ও মৌলবাদী শক্তি হুঁশিয়ার। ছাত্র আন্দোলনের নামে ঘরবাড়ি লুটপাট বন্ধ করতে হবে।
বক্তব্য রাখতে গিয়ে কমলাক্ষ দে পুরকায়স্থ জানান,
সবাইকে আমার ধন্যবাদ ধন্যবাদটুকু জ্ঞাপন করছি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে বিগত কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কোটা আন্দোলন, ছাত্রদের এক আন্দোলন, শেষ পর্যন্ত সেই আন্দোলনটা মৌলবাদীর হাতে চলে গেল। এবং প্রত্যেকটা সময় আমরা দেখতে পাই যে বাংলাদেশে কোনো ঘটনা হলেই সেই ঘটনাটা আলটিমেটলি কনভার্ট হয়ে হিন্দুদের ঘরবাড়ি ভাঙ্গা, হিন্দুদের মা বোনের ইজ্জত নষ্ট করা যে একটা একটা প্রবণতা হয়ে গেছে। এবং বিশেষ করে আজকে আমরা এই যা বিশেষ করে আজকের এই মিছিলের মাধ্যমে আমরা বিশেষ করে বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, আমরা বিশেষ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা অনুরোধ করছি যে বাংলাদেশের সংখ্যালঘুরা অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীরা যাতে সুরক্ষিত থাকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছেন, অনেক ধরনের অনেক ব্যবস্থা নিয়েছেন। সামনের দিন যাতে আরো কঠোর হয়, যাতে আমাদের মা বোনরা, আমাদের বিশেষ করে সংখ্যালঘু আজকে সনাতন ধর্মাবলম্বীরা সেখানে যাতে সুরক্ষিত থাকে। এবং আজকের দিনে আমাদের শুধু একটা কথাই বলতে বলতে হবে যে এই যে মানসিকতা, এটা সেই মানসিকতাটা চেঞ্জ করতে হবে, সেই মানসিকতাটাকে পরিবর্তন করতে হবে। আজকে যদি পাকিস্তান এবং পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে খেলা হয়, তাহলে আমাদের এই অঞ্চলের কিছু ভাইরা আজকে পাকিস্তানে সাপোর্ট করেন। আজকে বাংলাদেশ ইন্ডিয়া যখন খেলা হয় তখন আমাদের এই অঞ্চলের কিছু ভাইরা বাংলাদেশে সাপোর্ট করেন, সেটা হতে দেবো না। আজকে আমরা যারা ভারতীয়, আমরা ভারতীয় হিসেবে থাকতে হবে এবং ভারত মাতা, ভারত মাতা।
ভারতবর্ষের মান সম্মান ইজ্জত যাতে আমরা রক্ষা করতে পারি। এবং বিগত দিনে আমরা দেখেছি যে বারবার আমরা ভারতবর্ষে যখন ইয়ে হয়েছিল, আমরা বিশেষ করে এক হয়ে আমরা লড়াই করেছি, কিন্তু বর্তমান দিনে যে মানসিকতা হয়েছে, যে যে মেন্টালিটি হয়েছে, সেটা আমরা ধিক্কার জানাই। আমরা চাই একটা সুষ্ঠু পরিবেশ, আমরা চাই একটা সুন্দর পরিবেশ, আমরা চাই যে এই অঞ্চলে বিশেষ করে যখন রাম মন্দির হয়, রাম মন্দির হোক, রাম মন্দির হয়েছে, কিন্তু সেই রাম মন্দির হওয়ার পরও কিছু সংখ্যক মানুষের আপত্তি, সেই কোর্টের মাধ্যমে রাম মন্দির হলো, আইনের মাধ্যমে রাম মন্দির হলো, সেই রাম মন্দির হওয়ার পরও কিছু সংখ্যক মানুষ আমরা দেখতে পাই যে ওনাদের সেই মানসিকতা, সেই মানসিকতা চেঞ্জ করতে হবে। ভারতকে, আমাদের এই মাতৃভূমিকে, আমাদের এই দেশকে ভালোবাসতে হবে। এই দেশকে আপনারা ভালোবাসুন, আমরা সবাই মিলে এই দেশকে ভালোবাসবো। এবং দেশের প্রতি যখন মায়া মমতা থাকবে, নিশ্চয়ই আমরা আমাদের সমাজের প্রতি আমাদের দায়বদ্ধ থাকবে। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি।
শক্তি হুঁশিয়ার, জোরসে বলো জয় শ্রীরাম, জোরসে বলো, আকাশ বাতাস কাঁপিয়ে বলো জয় শ্রীরাম। ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে হবে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে। জয় শ্রীরাম।
নইলে এই আগুন জ্বলছে চলবে, নইলে এই আগুন জ্বলছে চলবে। ছাত্র আন্দোলনের নামে হিন্দুদের হয়রানি বন্ধ করতে হবে, সংখ্যালঘুদের ঘর বাড়ি লুটপাট বন্ধ করতে হবে। মৌলবাদী শক্তি হুঁশিয়ার, মৌলবাদী শক্তি হুঁশিয়ার।
আমরা ভারত।